আমি যখন ভাত খাই, হ্যাঁ, তখন সাত আট থাকে, আর যখন আমি রুটি খাই আমার বারো চোদ্দো থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই পাইছি পাইছি পাইছি, সত্যি কথা সত্যি কথা। তাহলে বোন কিছু একটা বলতে চায়, ওকে একটু না বললে মনে কষ্ট পাবে। আপনারা খেয়াল করছেন ও কি জানি বলতে চাইছে। প্লিজ বোন, আপনার কষ্টের কথা, দুঃখের কথা আমাদেরকে বলেন। ওয়ালাইকুম আসসালাম। এখানে আসেন, আমি মাইক ধরতেছি, আপনি ফাইল ধরেন, আপনার ফাইল বেশি, প্লিজ বলেন। হ্যাঁ
জি, আমি দুই হাজার বাইশ সালে ফার্স্ট টাইম ধরা পড়ে আমার diabetes.
হ্যাঁ, বাইশ সালে। হ্যাঁ, তারপরে
প্রথম অসুস্থ হয়ে দুই হাজার আঠারো সালে আমি ঢাকা পর্যন্ত আসছি, তখন আলসার ধরা পড়ে আমার পেটে।
এমনি আপনার বাসা কোথায়?
বাসা কুমিল্লা নাঙ্গলকোট।
কুমিল্লা থেকে আজকে আসছেন?
জি।
আচ্ছা, একটু কাছে আসেন, নাইলে হ্যাঁ আমার হাতে কষ্ট হইতেছে। হ্যাঁ বলেন।
আচ্ছা, দুই হাজার আঠারো সালে আমার প্রথম ধরা পড়ে আলসার।
তারপর আলসার,
হ্যাঁ, ওইখান থেকে চিকিৎসা নিয়ে ভালো হয়েছিল মোটামুটি। দুই হাজার বাইশ সালে আমি প্রেগনেন্সির জন্য ডাক্তার দেখাচ্ছি, গাইনি ডাক্তার, তখন ধরা পড়ে আমার diabetes.
জি, মানে এটাকে বলে জেস্টেশনাল diabetes. হ্যাঁ, তারপরে বলেন বোন, পরে কি ইনসুলিন দিছে আপনাকে?
দুই হাজার বাইশ সালে ধরা পড়ছে না, দুই হাজার বাইশ সালে ধরা পড়ার পরে আমি হাঁটাহাঁটি করছিলাম, আপনার ফলো করছি।
আচ্ছা আচ্ছা,
দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমি কোনো ওষুধ নিতে হয় না, দুই বছর আমি এমনি ভালো হয়েছিলাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
দুই হাজার চব্বিশ সাল থেকে ওষুধ নিতেছি, চব্বিশ পঁচিশ ওষুধ নিতেছি।
ঠিক আছে। হ্যাঁ, তারপরে আর কি জানি বলতে চাইছিলেন, বলেন আপনি এখন।
বলতে চাচ্ছি বলতে আমি আমার মেশিন আছে ঘরে, আমি মেপে দেখছি আমি যখন ভাত খাই, হ্যাঁ, তখন সাত আট থাকে, আর যখন আমি রুটি খাই আমার বারো চোদ্দো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাইছি পাইছি পাইছি, সত্যি কথা সত্যি কথা। আমি এইখানে চুপ করে এখানে দাঁড়ান, আপনার সঙ্গে কথা বলবো, খুব ভালো লাগছে। এই শোনেন, আমরা অনেকে মনে করি যে রুটি খেলে ভালো, এবং আমরা ভাতের বদলে রুটি খাই। তা আমি কি বলেছি, যে রুগী আগে ভাত খাইছে তার diabetes হয়েছে, এখন সে ডাক্তার দেখাতে গেছে, ডাক্তার বলবে আপনি রুটি খান দুই বেলা। বিশ্বাস নয় যে বই লেখা আছে, আপনি বিশ্বাস না করেন। দেখেন সকালে রুটি, হ্যাঁ সাতটা আটটায়, আবার রাত্রে আটটা নয়টা রুটি। এখন আহারে আপনি লাল কালা সাদা সেটা তো পরে আসতেছে বোন, আগে রুটিতেই থাকেন। এখন আসেন বলেন রুটি আটা দিয়ে বানায়, এটা আঠা জাতীয়, আঠা আঠা লেগে থাকে, আটা আটা। তাহলে আঠা মানে হলো গ্লুটেন, গ্লু মানে গ্লু, গ্লু বলেন সুপার গ্লু, গ্লু। হ্যাঁ, তো কিসে ফিরিতি কাঁঠালের আঠা কয় না, মানে এটা হলো গ্লু, গ্লু, কাঁঠালের আঠা, কাঁঠালের আঠা তো চেনেন, লাগে থাকে। হ্যাঁ, তো রুটির আটা যেটা সেটাও আঠা, আঠা থেকে আটা, গ্লু, তাহলে গ্লুটেন, গ্লু থেকে গ্লুটেন। তাহলে এই গ্লুটেনটা একটা ভয়ঙ্কর জিনিস, এটা গেল এক। তো আপনি গ্লুটেন খাচ্ছেন, তো ডাক্তাররা আপনাকে যে বোন যে অনেক বেচারা খুব মন খারাপ করছে, এত বিশ্বাস তাদেরকে করছে, হেরাকে গ্লু খাওয়া হয়েছে, গ্লু, গ্লুটেন। তারপরে বলেন জিএমও, তাহলে জেনেটিক্যালি মডিফাইড গম, তারপর বলেন কেমিক্যাল ফার্টিলাইজার, কেমিক্যাল পেস্টিসাইড, এরপর আবার ওই যে বোন যেটা বললো লাল আর নাই, মানে ফাইবার দিছে ফালাইয়া, ফালাইয়া এখন হলো সাদা আটা, আর এটা হলো পাউডার। তাহলে এখন চিনিটা দ্রুত বাড়বে না, ও ভাত খেলে যা বাড়ে রুটি খেলে এসছে ডাবল বাড়ে। এই কথাটা ওদিন বলছিলাম, কিন্তু ওদিন এরকম ওই সাক্ষী পাই নাই।
আমার সব সব সময় আমার এক থাকে না, সবসময় এক থাকে না।
একটু একটু কাছে একটু, হ্যাঁ হ্যাঁ
আমার দুপুরবেলা কোনো সুগার থাকে না, রাত্রেও সুগার থাকে না, আট নয় পাই সবসময় আমি মেপে দেখছি।
হ্যাঁ
তবে থাকে আট নয় থাকে, দুই ঘন্টা পরে মেপে দেখি আর কি।
হ্যাঁ আট নয় থাকে না বলছো? আচ্ছা যাই হোক, মানে আট নয় থাকে। হ্যাঁ, মানে তুমি এটাতেই খুশি না যে আমি আট নয়ে খুশি, কারণ মানে আসলে কত থাকলে ভালো বলো তো?
সকাল না পাঁচ ছয় থাকলে ভালো।
হ্যাঁ সেটাই, তার মানে এটা একটু কম বেশি থাকে আর কি।
আবার সকাল যে সকালবেলা আমার খালি পেটও কম থাকে, চার পাঁচ থাকে বা সর্বোচ্চ ছয় থাকে।
ও বলতেছে ওর কম বেশি থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে দুপুরবেলা আট নয় থাকে, ভাত খাওয়া দুই ঘন্টা পরে রাত্র ভাত খাই আমি, তাও একটু কম খাই আর কি, আধা প্লেট খাই, আর তখনও সাত আট নয় সর্বোচ্চ পাইছি।
হ্যাঁ হ্যাঁ। বোন শোনো, এদিকে আসো, আমার কাছে আসো। হ্যাঁ শোনো, আমার diabetes নাই বুঝছো, তা আমি রাত্রে ভাত খাই না বুঝছো, কারণ ভাত মানে চিনি বুঝছো, আমি তো আর হাল চাষ করতে পারি না।
দুই তিন লোকমা খাই বাচ্চা।
শোনো না, আমার আমি এক লোকমা খাই না, আমার তো diabetes নেই, কথা বুঝো নাই? মানে আমি যে খাই না। হ্যাঁ শক্তি কে বললো না খেলে শক্তি পায় না? আসতেছি তোমার কাছে আবার, আরো তাহলে আবার ডাকবো। হ্যাঁ আচ্ছা শোনেন, ও কথা সত্যি, আহ হাসতেছেন না, কথা সত্যি, কথা সত্যি মানে কি আপনাকে একটা অল্টারনেট দিতে হবে। এই যে উনি যে ভাত খাবে না, আচ্ছা তোমার কথা শুনবো, আরে সব শুনবো, সিস্ট মিট যা আছে সব শুনবো, কিন্তু এখন একটা থেকে আরেকটা কথা বলি, দুইটা চারটে একসাথে হলে তো হবে না।
আমার ওভারিতে সিস্ট আছে,
তুমি কি কি বলবো সব মনে করে রাখো, আমরা ওইটা নিয়ে আলোচনা করবো। এখন আমরা ও যে বললো ও না খেলে শক্তি পায় না, এটা কিন্তু সত্যি। তাহলে সে এখন না খেলে কেন শক্তি পাবে না? কারণ যাদের ইনসুলিন বেশি, চিনি বেশি, সে যদি ভাত হঠাৎ করে বন্ধ করে দেয়, আবার যদি ওষুধ খায় তাহলে আরও দুর্বল হয়ে যাবে, ঠিক আছে? আর তার ফ্যাটও, সে যেহেতু চিনি বেশি, যেহেতু ইনসুলিন বেশি, তার তার চর্বি যে গলবে সেটা তো পারবে না, তো সে তো শক্তি পাবে না, তাকে ওই খাবার খেয়েই শক্তি অর্জন করতে হবে। এখন ও যে খাবার খাচ মানে বাদ দিল ভাত, এখন সে যদি অন্য আরেকটা খাবার ধরেন ভালো ফ্যাট, ঘি, এমসিটি বা কোকোনাট অয়েল, ওরকম কিছু যদি না খায় তাহলে সে কোনো কুল নাই, এ কুলও নাই ও কুলও নাই। তো এখন উনি হয়তো ভাত বাদ দিয়ে চেষ্টা করছে, এখন দুর্বল হয়ে গেছে, পারে নাই। উনি হয়তো রুটি খাওয়া বাদ দিছে, পারে নাই। কারণ উনি কেন পারে নাই? কারণ অল্টারনেট আরেকটা যে খেতে হবে সেটা খাওয়া হয়নি। এবার বুঝতে পেরেছেন? আবার কি হচ্ছে, আরও আছে, যেমন যার ইনসুলিন বা চিনি বেশি বা যে ডায়াবেটিসের ওষুধ খায়, সে যদি ভাত না খায় তাহলে তার আরও মাথা ঘুরে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
নটা পঞ্চাশে খাইছি, এখনো কিছু খাই।
কথা বুঝতে পারছেন? তার কি প্রেশার কমে যেতে পারে, তারপর তার diabetes ফল করে যেতে পারে, তারপর তার হাইপো হয়ে যেতে পারে। মানে আপনি ওদিকে ওষুধ খাচ্ছেন আবার ভাত খাচ্ছেন না, চিনি খাচ্ছেন না, তো হাইপো হয়ে যেতে পারে, সেটা আরেকটা প্রবলেম।
ক্লিয়ার? আবার ওই যাদের ইনসুলিন বেশি, সে যদি কিছুক্ষণ না খেয়ে থাকে তাও তার মাথা ঘুরবে, খারাপ লাগবে এবং চিনি খাইতে হবে। তো এই জন্য diabetes রোগীরা অনেক সময় রাত দুইটা বাজে উঠা ফ্রিজ খুলে চিনি খায়। কেন খায়? আপনি তো ভাবছেন যে না, হ্যাঁ কথা শুনে না, লোভী, আসলে তা না, আসলে ওর খারাপ লাগে, খারাপ লাগে তো হাইপো হাইপো লাগে, তো আর কাউরে বলতে পারে না, তো যায় ফ্রিজ খুলে মিষ্টি খায়, চিনি খায়, এরকম করে কিন্তু। হ্যাঁ, তো এটা কারণ আছে, কারণ বেশিরভাগ হাইপো হয়ই রাত, ওই ভোর রাত থেকে। দেখবেন যে আপনাদের কেউ আছেন যাদের হাইপো হয়ে গেছে, diabetes নীল হয়েছে, এরকম কোনো একজন, এনিওয়ান diabetes নীল হয়ে গেছে বা diabetes কমে যাওয়ার ফলে মাথা ঘুরে পড়ে গেছেন কেউ? কয়টার দিকে হয়েছে, কখন হয়েছে, রাত্রে না দিনে? হ্যাঁ রাতে হয়েছে। কয়টার দিকে? ভোর রাতের দিকে? দশটা এগারোটার দিকে। হ্যাঁ, কারো ভোর রাতে হয়, কারো দশটা এগারোটা হয়, কারোটা বারোটা একটা হয়, সাধারণত রাত্রের দিকে। আপনার আম্মার হয়েছে কয়টা? ওনার আম্মুর দুইটা তিনটার দিকে হয়েছে, বুঝছেন? তো সাধারণত ভোর রাতের দিকে হয়। হ্যাঁ, তো এই জন্যে ওই রুগীরা ওই ভোর রাতে উঠে ইয়ে খায়। আর ওনার কথা সত্য যে আমি যদি মনে করেন হঠাৎ করে না খাই তাহলে শক্তি পাওয়া যায় না। এই জন্যে আপনারা কাইন্ডলি এই যে ভাত যে বন্ধ করবেন, অল্টারনেট কী খাইতে হবে, ওষুধ কীভাবে বাদ দিতে হবে, তো আমাদের এই যে zero nine six seven eight two four two four zero four এই নাম্বারে ফোন করে এখানে আসুন, আমরা ডাক্তাররা আমরা আপনাকে সাহায্য করব যে আপনার কিভাবে ওষুধ কমাবেন। হ্যাঁ, বিনামূল্যে, এই যে সেশনে টাকা লাগবে না, ডাক্তার দেখাতে রিপোর্ট দেখাতে টাকা লাগবে না, রিপোর্টে আবার ডিসকাউন্ট পাবেন, হ্যাঁ, আবার বই পাবেন, আবার গাইড বই পাবেন, আবার হচ্ছে আপনার ওই যে প্ল্যানারও পাবেন, আবার পুষ্টিবিদ খাবার বুঝায় দিবে আপনাকে কোন কোন খাবে না, এর বদলে কি কি খাবে সেগুলো, আর হচ্ছে জিমের কি কি পরামর্শ, অর্থাৎ ব্যায়াম এবং হচ্ছে শ্বাসের ব্যায়াম, এগুলো শিখিয়ে দিবে। তো এই জন্য পূর্ণাঙ্গভাবে আপনি যেটা বলেছেন সেটাই সঠিক, যে আধা আধি মানলে অসুবিধা, আন্দাজে মানলে অসুবিধা, তো পূর্ণাঙ্গভাবে মানলে যে আপনি কি খাচ্ছেন, কিভাবে ওষুধ বাদ দিচ্ছেন, কিভাবে ব্যায়াম করছেন, কখন ঘুমাবেন, তো পূর্ণাঙ্গভাবে মানলে তখন গিয়ে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন, ঠিক আছে? তারপরে বলো কি জানি বলতেছিল, সিস্ট, তারপর
ইয়েতে জি জি পিসিসের সমস্যা, জি জি জি
পিরিয়ডের সমস্যা নাকি সিস্ট, পিসিওএস, তারপর ধরা পড়ছে, ডাক্তার মেটফরমিন দিছে, তারপর ডাক্তার পিল দিছে, তো এগুলো তো আমি জানি, তার কি বলবা? তো তোমার চেহারার মধ্যে লাগেছে ব্রণ ট্রন সবই তো। শোনো, আমি যদি রুগী না জানি এইটাই তো বলবা, যাও দাড়ি হবে, মোষ হবে, বুকে লোম হবে, আমি সব জানি, বসো ঠিক হয়ে যাবে, দরকার নেই, আমার মুখস্থ আছে, তুমি যাও ভালো হয়ে যাবে, তুমি যাও ওখানে যাও, হ্যাঁ যাও ওখানে যাও, যা তুমি ভালো হয়ে যাবে।
এই যে ধারে গজেছে যদি একটু দেখতেন ভালো।
হ্যাঁ আমি রিপোর্ট দেখলে যাও তুমি ওখানে বসো,
আপনার কাছে আসার জন্য অনেকে চেষ্টা করছিলাম, বলে মানে অনেকে আজে বাজে কথা বলে আপনার সম্পর্কে।
হ্যাঁ বসো ওখানে বসো তুমি। ওই কে কি বলে এটা বোঝার দরকার নেই, জানারও দরকার নেই।
তোমার জানার দরকার হলো তুমি কেমনে ভালো হবা। তো ভালো হওয়ার জন্যে আমার তোমার রিপোর্ট না দেখলেও চলবে, তোমার এখানে যিনি তোমাকে দেখবেন ডাক্তার, তাকে রিপোর্ট দেখাবা, তারপর তোমার ওই যে হোমায়ার কত সেটা করাও, করে দেখাও, তারপরে ভিটামিন ডি কত দেখো, তারপর তোমার ইনসুলিন কত দেখাও, হ্যাঁ তোমার সিআরপি কত। তো এটার আলোকে তোমাকে তোমার ডাক্তার পুষ্টিবিদ তোমাকে বলবে কি কি করতে হবে, তুমি এগুলো করো। করতে করতে দেখো যে এক মাস পরে, দুই মাস পরে, তুমি তিন মাস ভালো করে মানো, তারপর তোমার কেমন হয় কি হয়, হ্যাঁ সেটা, তারপর কে কি বললো তখন গিয়ে তুমি তা মানুষের সাথে কথা বলো। আগে নিজে ভালো হয়ে নাও, তারপর কথা বলো। হ্যাঁ, কারণ মানুষ তো কত রকম কথা বলবে, মুখে ট্যাক্স লাগে না, ভ্যাট লাগে না। হ্যাঁ, আর বেশিরভাগ লোক হচ্ছে অনুমান নির্ভর কথা বলে, নলেজ নেই। তা আমাদের সম্পর্কে কথা বলতে হলে তার একটা পূর্ণাঙ্গ নলেজ লাগবে, আমরা কি বলি। হ্যাঁ, তার অন্তত আমার ছাব্বিশশো ভিডিও আছে, দেখতে হবে, দেখে আমার সম্পর্কে জানতে হবে, বা এখানে আসবে, এসে আমাদের কথা শুনবে। এখন যে লোক কিছুই জানে না, কোনোদিন আসে নাই, দেখে নাই, এখন সে যেহেতু কিছুই জানে না, অতএব সে কি বললো না বললো সেটা নিয়ে আমি ভাবতেও পারবো না, কারণ এটা ভাবা মানে বোকামি। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।